এই খেলা আমাদের সুনামধন্য বিধায়ক খলিলউদ্দিন মজুমদার সাহেবের স্পন্সরশিপে করছি, সেই হিসাবে এখানে কোনো অনুদান বা কোনো টিকিট কেটে খেলা দেখতে হবে না।
কাটিগড়া এমএলএ কাপ ফুটবল শুরু 1 সেপ্টেম্বর থেকে। কাটিগড়ায় বিধায়ক খলিল উদ্দিন মজুমদারের উদ্যোগেও কাটিগড়া অগ্রণী সামাজিক সংগঠন রিচিং বরাক অর্গানাইজেশন ব্যবস্থাপনায় দ্বিতীয়বারের মতো কাটিগড়ায় এমএলএ কাপ ফুটবল প্রতিযোগিতা শুরু হবে আগামী 1 সেপ্টেম্বর থেকে। পাঁচগ্রাম স্থিত ইনটেক মাঠে কাটিগড়া এমএলএ কাপ ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। শনিবার কাটিগড়ার টিকরপাড়ায় বিধায়কের বাসভবনে এক সাংবাদিক সম্মেলন করেন বরাক রিচিং অর্গানাইজেশন ও এমএলএ কাপ ফুটবল পরিচালনা কমিটির কর্মকর্তারা। তারা বলেন, গত বছর কাটিগড়া এমএলএ কাপ শুরু হয়েছিল পূর্ব কাটিগড়া তারিণীপুর আনোয়ার চর মাঠে, কিন্তু এবার মাঠ জলমগ্ন থাকার দরুন দ্বিতীয়বারে এমএলএ কাপ ফুটবল প্রতিযোগিতাটি পাঁচগ্রাম ইনটেক মাঠে আয়োজন করা হয়েছে। উক্ত খেলায় মোট আটটি টিম অংশগ্রহণ করবে। বরাক উপত্যকার বিভিন্ন এলাকার ভালো ফুটবল দলকে এই খেলায় অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হবে। খেলার প্রথম পুরস্কার হিসাবে থাকবে নগদ 1 লক্ষ টাকা ও আকর্ষণীয় ট্রফি। দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকবে নগদ 60,000 টাকা ও আকর্ষণীয় ট্রফি সহ ম্যান অফ the match. যুবকদের মাঠমুখী করতেই প্রয়াস বলে তারা উল্লেখ করেন। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন এবাদুর রহমান চৌধুরী, এনামুল হাসান মজুমদার, রহমত আলী বড়ভূইয়া, রশিদ আহমেদ চৌধুরী, নুরুল আলম বড়ভূইয়া, মুসলিম উদ্দিন বড়ভূইয়া, নিখিলেশ দেব, রুকন উদ্দিন তালুকদার, ফখরুল আলম, সমাদুল হক, সজল দাস, আবুল হোসেন বড়ভূইয়া, হীরক দত্ত সহ অন্যান্যরা। কাটিগড়া এমএলএ কাপ ফুটবল প্রতিযোগিতাটি সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে সকলের সহযোগিতা কামনা করেন আয়োজক সংস্থার কর্মকর্তারা।
আমরা রিচিং বরাক অর্গানাইজেশন কাটিগড়ার পক্ষ থেকে আজকে এই প্রেস বিবৃতির মাধ্যমে এলাকা, বরাক উপত্যকার তথা গোটা আসামের জনসাধারণকে একটা আনন্দ সংবাদ দিতে আজকে এই প্রেস বিবৃতির আয়োজন করেছি। আপনারা নিশ্চয়ই জানেন যে কাটিগড়ার বিধায়ক হাজী খলিলউদ্দিন মজুমদার মহাশয়ের স্পন্সরশিপে বিগত বর্ষ অর্থাৎ 2023 ইংরেজি থেকে এমএলএ কাপ ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়ে আসছে। তো সেই ধারাবাহিকতায় এই বছর 2024 ইংরেজি 9-a-side MLA Cup knockout football tournament অনুষ্ঠিত হইবে, যেটা আমাদের বিগত বছর এই প্রতিযোগিতা মাঠে অনুষ্ঠিত হয়েছিল। এই বছর আমাদের এই মাঠে বন্যার জল থাক, আমরা ভেন্যু, এই বছরের খেলা পাঁচগ্রাম ইনটেক ফিল্ডে অনুষ্ঠিত হবে আগামী 1/9/2024 ইংরেজি থেকে। যে খেলা এই বছর উদ্যোগ নিয়েছে রিচিং বরাক অর্গানাইজেশন কাটিগড়া, এবং এই খেলার ভেন্যু পাঁচগ্রাম ইনটেক ফিল্ড, যেটার প্রথম পুরস্কার থাকবে 1 লক্ষ টাকা, সঙ্গে আকর্ষণীয় ট্রফি থাকবে এবং দ্বিতীয় পুরস্কার থাকবে 60,000 টাকা এবং সঙ্গে আকর্ষণীয় ট্রফি। আগামী 1/9/2024 ইংরেজি থেকে খেলা আরম্ভ হবে এবং এই ফুটবল প্রতিযোগিতার এন্ট্রি ফিস থাকবে মাত্র 5,000 টাকা। একটা হাই প্রোফাইল খেলা আমরা অনুষ্ঠিত করতে যাচ্ছি। এই খেলাতে এই প্রতিকূল আবহাওয়া এবং দেশের বিভিন্ন পরিস্থিতি বিবেচনায় আমরা টিমের সংখ্যা অল্প সীমিত পরিসরে করছি। আমাদের এই টুর্নামেন্টে মোট টিমের সংখ্যা থাকবে 8। আটটা টিমের মধ্যে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। আমরা খুব ভালো এবং পারদর্শী টিম যাদেরকে বিবেচনা করব, তাদেরই শুধু এই খেলায় অংশগ্রহণ করার সুযোগ প্রদান করব। বাকি আমাদের খুবই রিনাউন্ড কাটিগড়ার রিচিং বরাক অর্গানাইজেশন এই সংগঠন পরিচালনায় থাকবে। স্পন্সরশিপে বিগত বছরের ন্যায় এই বছরও থাকছেন আমাদের কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার মহাশয়। আমরা বিশেষত আমাদের কাটিগড়া বিধায়কের যে বক্তব্য বা ওনার যে সেই চিন্তাধারা অনুযায়ী আমরা এমএলএ কাপ অনুষ্ঠিত করেছি বিগত বছর থেকে এবং চিরাচরিত প্রথায় আগামীতেও এমএলএ কাপ ফুটবল টুর্নামেন্ট হিসাবে এই যে প্রতিযোগিতা, এটা ক্রমান্বয়ে চলবে। আগামীতে উনি আবার নির্বাচিত হলেও এমএলএ কাপ ফুটবল টুর্নামেন্ট চলবে এবং ওনার জায়গায় অন্য কেউ কাটিগড়ার বিধায়ক বা অন্য কোনো বিধায়ক চাইলেও এই এমএলএ কাপ ফুটবল টুর্নামেন্ট যেটার ধারাবাহিকতা বজায় রাখতে পারবেন। সেই হিসাবে আমরা 25 তারিখের মধ্যে যে কোনো টিম আমাদের সঙ্গে যোগাযোগ করলে।
25 আগস্ট।
25 আগস্ট।
আচ্ছা, তো দেখা গেছে এখানে একটা
রিসেন্ট ফুটবল টুর্নামেন্ট করছি আমরা, বিধায়কের কোনো নাম দিয়ে করছি না, বিধায়কের যে জায়গায় বাসা সেই জায়গায় হতে হবে সেটা নয়। আমরা এমএলএ কাপ শুরুতেই বলেছি, এমএলএ কাপ ফুটবল টুর্নামেন্ট বরাক ভ্যালির যে কোনো ফিল্ডে আমরা অনুষ্ঠিত করব। যে বছর যে ফিল্ডে সুবিধা থাকবে সেই জায়গায় করব। বর্তমান মরশুমে বাকি যে ফিল্ডগুলো আছে, আমাদের চোখে প্রায় চার পাঁচটা ফিল্ড আছে, আমরা ভিজিট করেছি। তার মধ্যে আমাদের কাছে লাগছে যে ইনটেক মাঠটা বর্তমানে সময়ের লাগিয়া খুব উপযুক্ত হিসাবে আছে। সেই হিসাবে আমরা এখানে, আর আমরা যেহেতু যেটা জানি যে বর্তমানে বিধায়ক নিজামের কোনো খেলা চলছে না, যেটা চলছিল সেটা শেষ হয়েছে।
ডিলিমিটেশনে পাঁচগ্রাম আপনাদের কাটিগড়া ভরার জন্য।
সেটা বড় কথা নয়। খেলার জন্য কোনো, খেলাতে কোনো রাজনীতি থাকে না। আমরা বরাকের মধ্যে
সোশ্যাল মিডিয়ায় এই নিয়ে সমালোচনা করছে।
আমরা এমন কোনো, আমাদের কথাই বিবেচনা করছি যে টিমগুলা কোন মাঠে খেললে ভালো তারা খেলা উপহার দিতে পারবে এবং যারা দর্শক আসবে তারা কোন মাঠে আমরা যদি খেলা দিই তাহলে সুন্দরভাবে খেলা উপভোগ করতে পারবে।
অন্য কোনো উদ্দেশ্য নেই।
আমাদের বাকি অন্য কোনো 1000 টাকা, সঙ্গে একটা সুন্দর আকর্ষণীয় ট্রফি থাকবে।
আচ্ছা, আরো একটা প্রশ্ন হলো, এই দেখা গেছে,
আমাদের অঞ্চলে যেগুলা ফুটবল খেলা অনুষ্ঠিত হয়, তো যেহেতু বড় ধরনের কোনো স্টেডিয়াম আমাদের গ্রামগঞ্জে নেই, তো আপাতত আমরা দেখেছি, আমরাও বিভিন্ন খেলা দেখতে যাই, আমরা সারি বেঁধে বসে বা দাঁড়িয়েও খেলা উপভোগ করি। কমিটির তরফ থেকে আমরা আপ্রাণ চেষ্টা করব যে যতটুকু সম্মান আমাদের দর্শকদের দেওয়া যায়, আমরা কিছুটা ব্যবস্থা করব। কিন্তু আমরা প্রত্যেক জনসাধারণকে আমরা চেয়ার বা বসে দেখার ব্যবস্থা দিতে পারবো না, জায়গা কম। এই জায়গাতে যদি আমরা চেয়ার লাগাই তাহলে আমাদের দর্শক সংকুলান খাবে না। আমরা যেটা ডায়াস থাকবে, এই ডায়াসের আশপাশে আমরা বিশিষ্টজনের জন্য আমরা কিছু চেয়ার রাখবো এবং যেগুলি চেয়ার থাকবে তা সম্পূর্ণ বিনামূল্যে থাকবে। চেয়ার দিয়ে খেলাতে আমরা কোনো ব্যবসা করতে যাব না। আমরা এই খেলা আমাদের সুনামধন্য বিধায়ক খলিলউদ্দিন মজুমদার সাহেবের স্পন্সরশিপে করছি, সেই হিসাবে এখানে কোনো অনুদান বা কোনো টিকিট কেটে খেলা দেখতে হবে না। বিধায়ক সাহেবের কথা হলো যে জীবদ্দশায় উনি নিজের নামে কোনো প্রতিষ্ঠান, কোনো বাজার বা কোনো খেলা করবেন না। শুধু MLA cup knockout football tournament হিসাবে নামকরণ করা হয়েছে এই সিরিজের।
আচ্ছা, দাদা, এটা বরাক ভ্যালি
ধন্যবাদ। আসামের ভিতর থেকে যে কোনো পারদর্শী টিম, ভালো টিম যদি আমাদের সঙ্গে যোগাযোগ করে, আমরা উপযুক্ততার বিচারে সেই টিমকে অংশগ্রহণ করার সুযোগ প্রদান করব।
খেলার নিয়ম কি?
অন্য আমরা বহির্রাজ্যের কথা চিন্তা করছি না, তবে বহির্রাজ্যে বা আমাদের ন্যাশনাল টিম বা আমাদের যেগুলা স্টেটের টিম আছে, রাষ্ট্রীয় টিম আছে, সেই দলের যারা খেলে ওখান থেকে প্লেয়ার আসলে আমাদের কোনো অসুবিধা নেই।
তো খেলার নিয়ম কি থাকবে?
9 a side football, knockout football tournament হবে। টুর্নামেন্ট আপনারা জানেন। আর বাকি আমরা বলেছি এন্ট্রি ফিস 5000 টাকা এবং খেলার আমরা যে ফিফা ওয়ার্ল্ড কাপের যে নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী আমাদের এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে। আর আমরা যে বিষয়গুলো আমরা উল্লেখ করেছি সেটা হলো FIFA rules applicable in tournament, 2 নম্বর হইল preference, referee decision will be considered as final decision. Third, committee decision will be considered as final decision. All the match will start from 2:30 PM daily. Fifth, the match will be knockout basis. Sixth, team must report as per scheduled time. Seventh, total number of eight teams will participate in the tournament. Eight, ball is mandatory for all the teams. তো সুন্দরভাবে আপনারা নিশ্চয়ই দেখেছেন, আমরা এমএলএ কাপ ফুটবল টুর্নামেন্ট খুব সুন্দরভাবে পরিচালিত হয়। এই বছরও রিচিং বরাক অর্গানাইজেশন উদ্যোগ নিয়েছে, সুন্দর, আশা করি সুন্দর পরিচালনা হবে। আমরা অন্ততপক্ষ আমাদের এই এলাকার যারা ক্রীড়ামোদী জনসাধারণ বা প্রত্যেক স্তরের জনসাধারণকে আশ্বস্ত করতে চাই যে অন্ততপক্ষে খেলা পরিচালনায় কোনো ধরনের বিসঙ্গতি আপনারা পাবেন না এবং যারা দর্শক খেলায় উপস্থিত হবেন, আমরা আমাদের আপ্রাণ চেষ্টা করব যাতে সুন্দর সুষ্ঠুভাবে আমরা একটা খেলা উপহার দিতে পারি এই মাঠ থেকেই।